শুভ দুপুর বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবারও আরেকটি ব্যাকরণ ক্লাস নিয়ে চলে এসেছি। যারা প্রত্যয় ডেমো করবেন মনে করছেন তারা অবশ্যই এইভাবে ডেমো দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি কথা না বলে আজকে আমি আমার আলোচ্য বিষয় ডেমোটা শুরু করি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। তো শিক্ষার্থীরা তোমরা প্রত্যেকে ভালো আছো তো? আচ্ছা বেশ, আমি অনেক ভালো আছি। কি ব্যাপার, বাংলা ব্যাকরণ নাম শুনে অনেকে ভয় পাচ্ছ মনে হচ্ছে? ভয়ের কিছু নেই, কারণ বাংলা ব্যাকরণ প্রথমত ভয় লাগে, কিন্তু পরে যখন বুঝে নিবা তখন অনেকটা সহজ লাগে। তো আচ্ছা, তার আগে একটু কথা বলো, আচ্ছা কার কার বিশ্বাস আছে যে এখানে ব্যাকরণ পারবে? প্রত্যেকের বিশ্বাস আছে যে তোমরা ব্যাকরণ পারবে? অনেকেরই বিশ্বাস নেই দেখছি। যারা বিশ্বাস হারিয়ে ফেলছো তাদের বিশ্বাসটাকে ফেরানোর জন্য আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রত্যেকে মনোযোগ দিয়ে দেখবে। আচ্ছা তোমরা কি জানো, এই যে তোমাদের বিশ্বাসের কথা বললাম, বাংলা ব্যাকরণেও ঠিক এরকম একটা বিশ্বাস বলে একটা শব্দ আছে। তো আজকের আমাদের পাঠ হবে প্রত্যয়। এই প্রত্যয় কিন্তু একটা প্রত্যয়জাত শব্দ। কেন বলছি? কারণ এটা যদি আমরা প্রত্যয় করি তাহলে এরকম দাঁড়ায় শব্দটা, প্রতি ই অল। বোঝা গেল কি বললাম? প্রতি ই অল। তাহলে এই প্রত্যয় মানে হচ্ছে বিশ্বাস বা ধারণা। তোমাদের মনের মধ্যে কি ধারণা জন্মালো? প্রত্যয় পারবে? বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে, তবেই তোমরা কিন্তু প্রত্যয়টা পারবে। তো এই প্রত্যয় আমরা এটা বোঝার আগে প্রত্যয় জিনিসটা তো কোথা থেকে আসলো সেটা মোটামুটি আমরা বুঝে নিলাম। এবার আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখব। দেখো এখানে আমি একটা বাক্য লিখেছি, আমি দোকান গিয়ে দোকান কাছে পেন কিনলাম। আচ্ছা তোমরা একটু বাক্যটা পড়ে দেখো তো, বাক্যটা ঠিক আছে কি যুক্তিগত দিক থেকে? কি ভুল আছে? কোথায় ভুল আছে? দোকানে? আচ্ছা ঠিক আছে, এই দোকানে, এই দোকানে, তাই তো? আমি এই যে দোকান, আমি ইচ্ছা করে ভুল লিখেছি, কারণ আমি দেখতে চাইছিলাম যে তোমরা কতজন বুঝতে পারো। এখানে এই ভুলটা লেখার কারণ আছে। কেন কারণ আছে বললাম? দেখো এখানে আমি একটা জিনিস যোগ করছি, দোকানে, তার মানে এখানে আমি এ যোগ করলাম, তাই না? আর আমি এখানে লিখলাম হর্ষই র। দেখো আমি এখানে লিখলাম হর্ষই র, তাহলে আমি দু জায়গায় দুটো জিনিস বসালাম। এবার বাক্যটা পড়ে দেখো তো, এবার ঠিক আছে? হ্যাঁ, ঠিক তো হতেই হবে। দেখো এবার এখানে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, দেখো এখানে যখন আমি এ বিভক্তি লাগালাম, দোকান, দোকান গিয়ে, দোকানে গিয়ে, মানেটা কি একই দাঁড়াচ্ছে না? এর কি অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না? তাহলে এর কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু এখানে দেখো ছিল দোকান, কিন্তু আমি এখন করে দিয়েছি দোকানির। দেখো প্রথমে বলেছিলাম দোকান, আর এখন বললাম দোকানির, তাই না? তাহলে এই যে দোকানি মানে কি? দোকানদারকে বোঝাচ্ছে। তাহলে এর পরিবর্তন হচ্ছে তো অর্থের, তাহলে আমরা বলবো হ্যাঁ। এবার আমরা এখান থেকে কিন্তু একটা প্রত্যয়ের কিন্তু সংজ্ঞা দিতে পারি। তো প্রত্যয় কাকে বলে তাহলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি। দেখো এটা একটা বর্ণ, এটাও একটা বর্ণ, বর্ণ বা বর্ণ সমষ্টি যদি একটা শব্দ বা ধাতুর সাথে বসে, শব্দ বা ধাতু অর্থের যদি পরিবর্তন ঘটায়, অর্থ পরিবর্তন করে, তাকে আমরা কি বলবো? প্রত্যয়। আর এটা অবশ্যই বর্ণ বা বর্ণ সমষ্টি। তাহলে আমরা একটু প্রত্যয়ের সংজ্ঞাটাকে একটু সাজিয়ে নিই। যে বর্ণ বা বর্ণ সমষ্টি, এটা শব্দের সাথে বসতে পারে, ধাতুর সাথে বসতে পারে। বসার পরে কি হবে? অর্থের পরিবর্তন ঘটাবে, তাকে আমরা কি বলবো? প্রত্যয়। তাহলে প্রত্যয়ের সংজ্ঞা নিয়ে কারো মনে কোনো সংশয় আছে? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। কি এবার কি কঠিন মনে হচ্ছে? আচ্ছা, সহজ মনে হচ্ছে? ঠিক আছে, তোমাদের সহজ লাগলেই আমার বোঝানো কিন্তু সার্থক। তো এবার আমরা একটু দেখে নিব এই যে বাংলা ব্যাকরণ এই প্রত্যয় কয় প্রকার? এক, কৃত প্রত্যয়, আর দুই হচ্ছে তদ্ধিত প্রত্যয়। দেখো আমরা এই যে সংজ্ঞাটা যখন লিখেছিলাম, এই সংজ্ঞাতে দেখো তো এখানে একটা লিখেছি শব্দ, এখানে একটা লিখেছি ধাতু। যেটা শব্দ আছে সেটাকে বলবো তদ্ধিত, বোঝা গেল? আর ধাতু যেটা আছে সেটাকে বলবো কৃত, বোঝা যাচ্ছে তো কি বলতে চাইছি আমি? তাহলে কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়ের সংজ্ঞাটা তোমরা নিজেরাই দিতে পারবে। যে প্রত্যয় ধাতুর সাথে বসবে তাকে কৃত প্রত্যয়, আর যে প্রত্যয় শব্দের সাথে বসবে তাকে শব্দ প্রত্যয়। খুব সহজ না? আমি বলেছিলাম না তোমরা এটাকে জলভাত মনে হবে আস্তে আস্তে ক্লাসটা যত করবে। তাহলে দেখো ধাতুর সাথে যেটা যোগ হবে, তাহলে কি বললাম? ধাতুর সাথে যে প্রত্যয় বসবে তাকে কৃত প্রত্যয়। যেমন এক্সাম্পল আমি এখন যদি লিখি, আচ্ছা দর্শনটা ধরে না, আমি এখন যদি লিখি দর্শন, আচ্ছা এবার এটার ধাতুটা কি হবে? নিশ্চয় তোমাদের মাথায় আসছে না। এবার আমি এখানে বলে দিই, প্রত্যয়ের নিয়ম অনুযায়ী যদি ওর শব্দটা থাকে, দেখো তোমরা একটু মনে মনে ভাঙো তো, এটাকে সন্ধি করো আগে মনে মনে, দর যুক্ত সন, দর যুক্ত সন হচ্ছে তো? তাহলে এই যে দর, দর সাথে ওর আছে তো, আর ওর যদি থাকে তাহলে আগেকার বর্ণে কি হয় জানো, এই রয়ের কারণে রিকার হয়ে যায়। তাহলে জিনিসটা এরকম হয় না, দৃশ, আর অন আছে শব্দে তাই অনট হবে। তাহলে এখানে দেখো তো একটা জিনিস, এই যে এটা হচ্ছে আমার মূল শব্দ, আর এই মূল শব্দকে বাংলা ব্যাকরণে প্রত্যয়ের ইসে, প্রত্যয় চ্যাপ্টারে এটাকে বলা হয় প্রকৃতি, আর এটা হচ্ছে প্রত্যয়। তাহলে তোমাদেরকে যদি বলে প্রকৃতি কাকে বলে, তাহলে পারবে তো, কোন শব্দের মূল অংশ কি বলে প্রকৃতি। এবার আমরা একটা তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ দেখবো। ধরে নাও আমি এখানে লিখলাম বাসিওয়ালা, ইজি, এটাকে সন্ধির মতো করলেই হয়ে গেল, এটা হয়ে যাবে বাসিযুক্ত ওয়ালা। দেখো তাহলে এটাও হচ্ছে প্রকৃতি হিসাব অনুযায়ী, আর এটা হচ্ছে প্রত্যয়। এবার এখানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে এটাকে কেন তদ্ধিত বলছি আর এটাকে কেন কৃত প্রত্যয়, তাই তো? দেখো দৃশ ধাতু থেকে দর্শন শব্দটা এসেছে, আর বাসি শব্দ থেকে বাসিওয়ালা, খুব ইজি। তাহলে বুঝতেই পারছো কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়ের মধ্যে পার্থক্যটা বোঝা গেল। আজকে তোমাদের পাঠ এতটুকুই। পরবর্তী ক্লাসে তোমাদেরকে আলাদাভাবে এই কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়ের ব্যাখ্যাগুলো আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো তোমাদের ক্লাসটা, তো যারা প্রত্যয় ডেমো করবেন তারা এভাবে করতে পারেন, হয়তো আমার একটু 2-1 মিনিট বেশি সময় লাগলো, আপনারা নিজেদের মতো করে একটু মানিয়ে নেবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।